একটা সাধারণ জিনিস যদি সুন্দর করে পরিপাটি করে গোছানো যায় তাহলে দেখতে যেমন চমৎকার লাগে, তেমনি ঘরের লুকটাই পুরো পাল্টায় দেয়। ঈদের দিনে আমি যেভাবে ঘরটা গুছিয়েছিলাম আর কি কি করেছিলাম একটু দেরিতে হলেও আজকে আপনাদের সাথে ভাবলাম শেয়ার করেই দিই। Hi hello everyone, welcome back to my page Life Vlog with আফসানাতে আমি আফসানা চলে আসলাম আজকে আরেকটা ভ্লগ নিয়ে। তো ঈদের দিনে রান্নাবান্না, আসলে ঈদের দিন রান্নাবান্নাগুলো আপনাদের সাথে শেয়ারই করা হয়নি, মনটা ভালো ছিল না। ঈদের দিন আমি যা যা করি তার থেকেও এবার কম রান্না করেছি, আর ওইভাবে গুছিয়ে পরিবেশন করতে পারিনি। আর ঈদের পরের দিন বাসায় গেস্ট ছিল, তো তো তখন গেস্টের কারণে আসলে হাঁসের মাংসটা রান্না করতে হয়েছে, কাস্টার্ড করা হয়েছে, এমনি নর্মাল যে সেমাই, জর্দা, তারপর লাচা, তারপর হচ্ছে ফুড কাস্টার্ড, তার পোলাও, রোস্ট, কাবাব সব কিছুই ছিল। তো সব কিছুই করে নিচ্ছিলাম। আসলে আমি সবসময় মূলত ঘর সাজাতে খুব পছন্দ করি, সেই ছোট্টবেলা থেকেই স্বপ্ন দেখতাম নিজের একটা সুন্দর বাড়ি হবে। খুব আহামরি কিছু করার ইচ্ছে কখনোই আমার হয়নি, কিন্তু সব সময় মনের মধ্যে যে জিনিসটা লালন করেছিলাম, আমি খুব সাজানো গোছানোভাবে থাকতে পছন্দ করি। এবং নিজের বাড়ি কবে হবে তা তো জানি না, তবে যেখানে যখন আছি যেভাবে আমি চেষ্টা করি নিজের যতটুকু আছে সামর্থ্যের ভিতরে সব কিছু গুছিয়ে রাখতে। রান্নাবান্না কমপ্লিট করেছি, রোস্ট এরকম দুই বক্সে রেখেছি, এক বক্স বের করেছি। এখন চলে আসলাম একটু ঘর গোছাতে। আমি আসলে ঈদের আগের দিনই রাতে একটু ফার্নিচারগুলো মুছে নিচ্ছিলাম, তো মুছে নিতে নিতে মনে হলো যে আপনাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করে ফেলি। এই যে আমি সেন্টার টেবিল, হয়তো খেয়াল করে থাকবেন যে আমি এই সোফাটা নতুন বানিয়েছি, ভিডিওতে দেখানো হয়নি। আসলে আমার জীবনে তো অনেক কিছুই ঘটে গেল, আমি টাইমলি অনেক কিছুই হয়তো শেয়ার করতে পারিনি। তো আমি এবার নতুন সোফা নিয়েছিলাম, ভিক্টোরিয়া সোফা যেটা বলে, আমরা এটা কাস্টমাইজ করে নিয়েছি আর টেবিলও নিয়েছি, একদম ফুল সেগুন, চিটাগং সেগুন থেকে কাঠ দিয়ে নেওয়া। আর এটা আমার অর্ডার করে বানানো হয়েছে, প্রায় তিন মাস লেগেছে কাজটা কমপ্লিট করতে। তো যাই হোক, আমার আনা হয়েছিল অনেক দিন হয়, আম্মু মারা যাওয়ার পরে আসলে আমার ওইরকম মন মানসিকতা ছিল না, তাই আমার আসলে ওইরকম করে ব্লগ শেয়ার করা হয়নি। যেহেতু ঈদের দিন তাই ভাবলাম গোছাচ্ছি যখন আপনাদের সাথে শেয়ার করি। আর আজকে আমি যে রানারটা বিছাচ্ছি সেন্টার টেবিলে, সেটা আমি একটা অনলাইন পেজ থেকে নিয়েছি। ওনাদের কাছে আমি দুটো রানারে অর্ডার করেছিলাম, যেমন দেখেছিলাম তার থেকে অনেক ভালো। ধন্যবাদ আপুকে এত সুন্দর একটা রানার আমাকে প্রোভাইড করার জন্য, আমার কাছে খুবই ভালো লাগছে। আমি অবশ্যই পেজ লিঙ্কটা প্রথম কমেন্টে দিয়ে দিব এবং আপনাদের সাথে শেয়ারও করব।
ওনাদের নামটা, ওনাদের পেজের নাম হচ্ছে শতরঞ্জি বাহারি। খুব সুন্দর সুন্দর এখানে শত।
শতরঞ্জি থেকে শুরু করে তারপর অনেক কিছু, টেবিল ম্যাট, ফ্লোর ম্যাট, অনেক কিছুই পাওয়া যায়। আপনারা চাইলে পেজটা ভিজিট করে আসবেন, প্রথম কমেন্টে দিয়ে দিব। আর আমি দুটো নিয়েছিলাম, একটা আমি সেন্টার টেবিলে দিয়েছি আর একটা ইউজ করিনি। এই তো সাদামাটাভাবে আমি আমার ড্রয়িং রুমটাকে গুছিয়ে নিয়েছি, ডাইনিংটাও গোছানো ছিল। কেমন হয়েছে আমার সোফাগুলো বলবেন। সবসময় তো আমি আসলে একটু অন্য টাইপের সোফা ইউজ করেছি, এল বলেন, অনেক মানে আগে যে ডিজাইনগুলো বা নতুন এখন যে সবাই নতুন যেগুলো ইউজ করে এরকম করা হয়েছে।
তো আমার সোফাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে।
তো আমি এবার চিন্তা করলাম আমি একটু ট্রেডিশনাল জানাবেন। আর এই যে যারা এরকম টেবিল ম্যাট নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই তাদের পেজে নক করতে পারেন, তাদের কোয়ালিটি বেস্ট বলতে পারি। আর আজকের জন্য ব্লগটা এখানেই রাখছি। আশা রাখছি ঈদ তো সবার ভালোই কেটেছে। আমি আসলে অনেক দেরি করে ব্লগটা শেয়ার করেছি, বাসায় গেস্ট ছিল, সব মিলে ব্যস্ত ছিলাম, মনটাও তেমন ভালো ছিল না। মনে হলো ভিডিও ফুটেজগুলো নেওয়া আছে, আপনাদের সাথে শেয়ার করে দিই, আর আপনাদের সাথে শেয়ার না করলে তো ভালোও লাগে না। তো যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখেছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের জন্য চলে যাচ্ছি।